কথা বলেন না কেন দুনিয়া কারে থাকতে দিছে বেটা সাদ্দাত কই নমরুদ কই ফেরাউন কই কারুন কই পৃথিবীর জালেমরা কই সম্পদের লুভিরা কই দুনিয়াদাররা কই বলো মিয়া বলো কই কেউ টিকছে দুনিয়া কেউ টিকছে আমরা কিতাবে পড়ছি ভারতের দিল্লির এক বাদশাহ ছিল শের শাহ শের শাহ চল্লিশ বছর এক টানা যুদ্ধ করছে এই রাজত্বের জন্য দিল্লির রাজত্বের জন্য ওনার বয়স যখন পঁয়ষট্টি তখন উনি দিল্লির বাদশাহী পুরা পাইছে সেদিন পাওয়ার পরে একদিন আফসুস করে বলতেছে হায় দুনিয়া তুই আমারে যখন ধরা দিলি তখন আমার কবরে যাওয়ার সময় হয়ে গেল মানে আজ চল্লিশ বছর মেহনত যখন বাদশাহী নিলাম তখন আমার কি শুরু হয়ে গেল কবরে যাওয়ার টাইম দুর্বল হয়ে গেলাম তখন দুনিয়া দুনিয়া মনি বড় ধোকা দেয় সব ঘুসাইয়া দুনিয়ারে সাজাইবার পরেও সব ক্লিয়ার হবার পরেও এ বাড়ি দাড়ি বিল্ডিং টিল্ডিং এর কাম সব গুছাইয়া সারলে আমার বড় ভাইয়ের বিবি আমার বড় ভাই আলহা হজরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি তার বিবি আমার বড় ভাবি মায়ের মতো যিনি আমরা আদর করছিলেন নতুন বিল্ডিং করছে অনেক কষ্ট করে কোনো রকমের রং ঠিকঠাক করে উঠছে এরপরে আপনার বুধবার দিন নতুন ঘরের বাজার করছে চাল ডাল তেল সব কিন চালগুলো সব ড্রামের মধ্যে বসছে তরকারি ফ্রিজে কুইটা রাখছে বৃহস্পতিবার দিন স্ট্রোক করছে শুক্রবার দিন জুমার নামাজের সময় কবরে চলে গেছে আগামীর পৃথিবী আগামীর সামনে তার বাজান আগামীর সামনে তার জাল জাল দাজ্জাল দেখা যায় দাজ্জাল দেখা যায় কেয়ামত দেখা যায় ইখতারা বালিন নাসে হিসাবুহুম আল্লাহ বলে হিসাবের সময় কাছে গেছে বান্দা ইখতারাবাতি সাআ আল্লাহ বলে কেয়ামত গনায় গেছে বান্দা আরে যিনি বানানোওয়ালা তিনি বলতেছে ও আমার বান্দা আমি না বলছি এই নবী শেষ নবী এই কিতাব শেষ কিতাব এই দিন শেষ ধর্ম আর দিতাম না এরপরে তো আমার সংসার আমি গুছায় এলাম তাহলে কিসের অপেক্ষা করছে আল্লাহ যখন বলবে জাহান নামি আর কোন কথা বলতে পারবি না সাথে সাথে জাহান নামের আজাবে জাহান নামির আওয়াজ কথার শব্দ বন্ধ হয়ে যাবে এরপরে আর কোন শব্দ জাহান উচ্চারণ করতে পারবে না আরো জঘন্য কথা আছে তফসিরে মার কোরআন লিখছে এরপরে জাহান নামী মতো ঘেউ ঘেউ কুকুরের মতো শুধু ঘেউ ঘেউ সেদিন কেয়ামতের দিন তোমাদের পুরা জিন্দিগির আমল ওজন এটা এটা কিন্তু বাস্তবেই আসলেই সত্য কথা এটা আসলে কি আমরা অনেক সময় বলি না হুজুরা আসলে হুজুররা কয় যে আসলে যত কয় অত না যত কয় অত না এমন বুদ্ধিমান আছে না কথা বলেন না আরে বেটা এই বর্তমান দুজীবনে দুনিয়ায় হুজুরের সব কথা দলিয়ে চলতে না আরে ডাকায় তো তাহলে তুই যদি চলতি নাই পারস তাইলে তোর তাল্লা তালা দুনিয়া ফাটাইতো ওরা সব দৈরা আল্লাহর কথা চলতি পারবি দেখেই তো আল্লাহ তোমার দুনিয়া ফাটাইছে ঠিকই না বলেন নাকি আল্লাহ তো বলছে আমি বান্দার উপরে সাধ্যের অতিরিক্ত কিছুই চাপাইয়া দেই নাই জুলুম আমি করতেই পারি না আল্লাহ জুলুম করতে পারে কথা বলেন না করতে পারে না তো তুমি এটা কি কইলা তুমি এমনি কেমনে বলি এই কারণে আল্লাহ তালা যেন ওটা আবারও বলছে মায়া করে আল্লাহ মোহবত করে বলছে বান্দা শোন কথাটা ফালাই দিস না কথাটারে উড়াইয়া দিও না আরে রাহেন কি হিসাব কিতাব এত কিছু ধরলে চলন যাইত না আহ এত কিছু না ধরা তুমি যে চলাটা চলো রে পুরা দৈরও তো মানুষ এই চলাটাই চলো কথা বোঝেন নাই আল্লাহকে পুরা বাদ দিয়া নামাজ রোজা বাদ দিয়া যা কামাই করো শেষ পর্যন্ত বাদ যে দূর খাও যে বেড়া আল্লাহকে রাজি করে সেজদা করে বাদ খায় ওই বেড়াও একটুরে খায় মানে ফ্যাট বরণ পর্যন্ত কথা বোঝেন নাই আমি ফ্যাট বরণ পর্যন্ত খানা খায় আর ফ্যাট বড়াইটা এমন একটা সুন্দর সিস্টেম আল্লাহ তালা বানাইছে এটা ডাইল দিয়ে খানা শুরু করলো কিছুক্ষণের মধ্যে পেটে জানায়া দেয় আল্লাহ একদম না গেছে গোস্ত দিয়ে খাইতে বইলো বেটা কিছুক্ষণ পরে জানায়া দেয় দোস্ত আল্লাহ একবে না হাত আবু তালেবকে কি পরিমাণ চেষ্টা করছে বলেন শেষ মুহূর্ত পর্যন্ত চোখের পানি ফেলে বলছে চাচা চাচা কালেমা পড়েন চাচা আটত্রিশ বছর বারো বছর থেকে নবীজির বয়স যখন পঞ্চাশ তখন আবু তালেব ই বলছে আমার এই নাতি মোহাম্মদ তার বাবা নাই তোমার হাতে তুলে দিয়ে গেলাম তুমি মৃত্যু পর্যন্ত তারে আশ্রয় দিও পাহারা দিও তার অভিভাবক হিসাবে থাইকো বাফে মানে দাদা দাদা বলে গেছিল সেই বারো বছর বয়স থেকে আটত্রিশ বছর এক টানা মানে বয়স যখন তখন বছর এক টানা যে নবীজির পাশে ছিল আল্লাহ নবী সাল্লা সাল্লামের কি পরিমাণ খেদমত করছে লোক সেবা করছে আশ্রয় দিছে অভিভাবক হিসাবে পাহারাদি দিচ্ছে নজরদারি রাখছে মক্কার চূড়ান্ত ভাবে রসুল্লাহ হত্যা করার সিদ্ধান্ত আবু তালেব থাকাকালীন নিতে পারে নাই শুধু আবু তালেবের প্রভাব প্রতিপত্তির কারণে আবু তালেব বড় নেতা ছিল এই কারণ কিন্তু রসুল্লাহ সাল্লাম সেই চাচার বিনিময়ে এই পরিমাণ চেষ্টা করছে যে চাচা আর এতটা বছর আপনি আমার পাশে আপনি কালে মাঠে পড়েন চাচা আবু তালে বলছে না বাতিজা বংশের মুখে চুনকালি মাখতে পারুন না বংশের কাছে সমাজের কাছে ঘৃণিত হয়ে যাব আমার নেতৃত্ব থাকবে না মৃত্যুর পরেও আমি স্মরণীয় নেতা হতে চাই মৃত্যুর পরে অর্থাৎ কোরাইশের নেতাই থাকতে চাই নাহসুবে আল্লাহ নবী সাল্লাম তখন বলছে চাচা এক কাজ করেন তাইলে কানে কানে বলে কানে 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 শুনান আমি আমি করছি জগতের কাউরে কোনোদিন বলবো না আপনি যে ইমান আনছেন শুধু হাসুরের মাঠে আমার আল্লাহর সামনে সাক্ষী দেব আমার চাচা ইমানদার ছিলেন একদুর সুযোগ দেন একদুর সুযোগ আবু তালে বলছে না হয়ে যাবে গোপনে হয়ে যাবে বলবো না বললো জানাজ আল্লাহরে চোখের পানি ছেড়ে দিছে কানতে কানতে বলছেন চাচা আপনি যদি ইমান হারা হয়ে খবরে যান আপনার খবরে আজাব হবে আপনার জাহান নামে আজাব হবে আর আমি ভাতিজা মোহাম্মদ সেটা কেমনে সহ্য করুন চাচা আপনি আগুনে জ্বলবেন আমি এটা মেনে নেব কেমনে মনটারে বুঝাই কেমনে চাচা জন্য না এত বেশি আহাজারি করতেছি চাচা আপনি পড়েন না কালেমা আবু তালিব তখন বলছে আননারু মিনাল আর নাউযুবিল্লাহ আবু তালিব বলছে মোহাম্মদ সমাজের কাছে বেজ্জতি হওয়া এটা চাইতে আগুনে জ্বলা এটা ভালো সমাজের কাছে আর মানে লজ্জিত লজ্জিত হওয়ার চাইতে জাহান নামের আগুনে জ্বলবো এটা ভালো আবু তালে বলল মোহাম্মদ জাহান নামের আগুনে প্রয়োজনে জ্বলবো কিন্তু বেজ্জুতি হইতে চাম না কার কাছে সমাজের কাছে কার কাছে বলেন না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আছে এরপরে আবু তালেব انتقال <سؤال> করছে মারা গেছে মারা যাওয়ার পরেও নবী এবার বলতেছে চাচা এবার আমি আল্লাহর কাছে আপনার কাছে আপনার জন্য ইস্তেগফার করব যতক্ষণ আমার আল্লাহ আমারে নিষেধ না করে ততক্ষণ আমি আপনার জন্য এবার যেহেতু আর আপনারে বুঝাইতে পারলাম না এবার আল্লাহকে বলি আল্লাহকে বলতে থাকি

তার সবচেয়ে নিকটতম জন যদি কুফুরি অবস্থায় মুশ্রিক অবস্থায় মৃত্যুবরণ করে তার জন্য আমার কাছে মাফ চাওয়া এটা আপনি এবং আপনার ইমানদার অনুসারী কারো জন্য জায়েজ নাই অনুমতি নাই এরপরে নবী থাক আমার বলার উদ্দেশ্য হলো ফিকির বুঝছেন আমার কথা হলো যে দরদটা কি পরিমাণ ছিল কথা বলছে আল্লাহ থামানো পর্যন্ত উনি শুধু বলতেই থাকছে বলতেই থাকছে হাদিসের মধ্যে আছে বাপ আল্লাহ নবী বলছে যখনই জমিনে কোনো বান্দা নাফরমানি করে তখন ওই জমিনের ওই বান্দার পায়ের নিচের মাটিটা জমিনটা আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ আল্লাহ আমার একটু সুযোগ দাও আমি শুধু আমার আমি একটা শুধু গড় দেমু আমার নিচের মাটিটা উপরে উঠামু উপরের মাটি নিচে নামামু শুধু ওই লোকটা যেরকম বিস্নাইয়ে পাশপাশ করে আমি আমার জমিনটাকে একটু পাশাস করমু আমার নিচের মাটি তুলবো উপরের মাটি নিচে নামাবো আল্লাহ নিয়া আমি শুধু একটা উল্টানি দিতে চাই তুমি আমার অনুমতি দাও রব্বুল আল আমিন তখন বলে ওই জমিনকে না তে এমন করিস না ও যে আমার বান্দা পরে না আমি বানাইছি আমি বানাইছি অরে আমি বানাইছি অরে আমি বানাইছি এই জমিন আমি কায় না হাত আমার হুকুম দিয়ে বানাইছি আর অরে আমি হাত দিয়ে বানাইছি আমার হাতে বানাইছি আর না আমি লাগাইছি আর চোখ আমি লাগিয়েছি আর কান আমি লাগিয়েছি আর হাত আমি লাগাইছি আরে আমি সেই মাওলা যে মাওলা কুন বললে ফাইয়া কুন যে মাওলা ভ বললে হয়ে যায় অরে বানাইতে এভাবে করি নাই নয় মাস পরে

যাকে আমি এত যত্ন করে বানাইছি রে তারে এত অল্পতে কেমনে মেরে ফেলি না তুই একটু খান্ত হ দেখি না করে কিনা না আ পাকিস্তানের হজরত মাওলানা সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রাহমতুল্লা বলতেন যে এক বেগে যাওয়া সন্তান মাকে ত্যাগ করে বাবাকে ত্যাগ করে যেই সন্তান চলে গেছিল চার বছর পরে দশ বছর পরে দশ বছর পরে সেই সন্তান যদি মার কাছে ফিরে আসে আর চোখের পানি ছেড়ে দিয়া বলে মা মাফ করে দাও আমি ভুল করে ফেলছি সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব বলতেন যে ওই মা ওই সন্তানকে মাফ করতে চোদ্দুর দেরি করবে নব্বই বছরের ভেগে যাওয়া পান্দা আল্লাহর নাফরমানি করার পরেও নব্বই বছর পরে যদি একত্রে একদিন এক রাত গভীরে আল্লাহর কাছে চোখের পানি একবার ছেড়ে দেয় আল্লাহ তালা ওই মার আগে রব্বুল আলামিন তাকে মাফ করে দিল এমন যিনি তার নাম আল্লাহ যুবক তুই তোকে চিনলি না হায় হায় হম তামসাটাকে জিন্দিগি মনে করলা এক প্লেট বিরিয়ানি দিবে এক প্লেট খিচুড়ি দিবে লিটা জিলাফি দিবে এর জন্য বানাইলা এটা কি মনে করিলা সফলতা কিছুক্ষণ মোবাইল চালাইলা কিছুক্ষণ মেয়ে দেখলা ছবি দেখলা নাটক দেখলা নাচ দেখলা আর কিছুক্ষণ ঘুমিয়ে রইলা এটাকেই জিন্দিগি মনে করলা আর আপনারা যারা ব্যবসায়ী কামাই রোজগারি করেন আর আপনারা এই কিছুক্ষণের কামাই আর জন্য ভাত মাস কিনা এই কদ্দুরকে জিন্দিগি মনে করলেন আহা এই সামান্য কদ্দুর ফিকির এটা তো পিপড়ার ফিকির পিপরা পিপড়া আমাদের বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম আলেম দিন গবেষক আলেম ডক্টর আফম খালিদ হোসাইন অনেক বড় মাপের আলেম এবং জ্ঞানী গবেষক উনি বলছেন এক পিপড়া সামান্যটুকু খাবার খায় হ্যাঁ কিন্তু এর সে জমা করে রাখে এক হাতি আড়াইশো কেজি খাবার প্রতিদিন খায় একদিন নব্বই লিটার পানি প্রতিদিন খায় উনি বলছেন কিন্তু কোনোদিন হাতি সে পরবর্তী বেলার খাবার কান্দে করিয়া তার কাছে নিয়ে আসে না সে এর পরে প্রতিদিন মাওলার উপরে তাওয়াক্কুল করে থাকে রব্বুল আলমিন আড়াইশো কেজি খাবার প্রতিদিন তার কাছে পৌঁছায় দেয় হজরত বলেন এক সাগরের তিমি এক লোকমায় যেই খাবার খায় এক লোকমা দুই শত শক্ত সামর্থ্য জোয়ান যুবক গোস্ত ভাত খাইয়া একবারে যা খাবে এই সাগরের তিমি এক লোকমায় তার চাইতে বেশি খাবার খায় সাগরে কত লক্ষ তিমি কি পরিমাণ খাবার মালিক সরবরাহ করতেছে তাইলে তুমি তুমি কেন এত প্যেশান হইয়া গেলা তুমি কেন পেরেশান হইবে ছেলেটাকেও কামে লাগাই দিলা মেয়েটাকেও কামে লাগাই দিলা ফুতের ও কামে লাগাই দিলা নিজেও কামে লাগাই দিলা কেউ কাউরে জিজ্ঞাসা করো না কিরে বাবা তোমার নামাজ পড়ো না কেন স্বামী স্ত্রীকে বলে না স্ত্রী স্বামীকে বলে না বাবা মা সন্তানকে বলে না সন্তান আদি বাবা মার ফিকির করে না কারো কোনো ফিকির আখেরাতের নাই এতগুলো মানুষ মিললে এই বাত এক লোকমা ছি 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 অথচ রব্বুল আলামিন যেটা বললেন যে আমি একমাত্র মুখাপেক্ষী আমার কাছে সব কিছু মজুদ আছে তুই বান্দা চাইলে তুই একজন না লাউ আন্না আউ্বাল আকুম ও ও ইনসাকুম বা জিন্নাকুম ও দুকু রাখুম ও আল্লাহ বলে তোদের প্রথম ব্যক্তি শেষ ব্যক্তি পৃথিবীর শুরু এবং শেষ সব লোক যদি একত্রিত হয় পুরুষরাও নারীরাও ছোটরাও বড়রাও মানুষরাও জিনরাও যদি একই মাঠে জমা হয়ে আমার কাছে যার যা লাগবে তা চায় আল্লাহ বলেন লা তাই তুকুল্লা ওয়াহি দিন তাহু সবার চাওয়া আমি ওইখানে রাইকেই পূরণ করে দেব। মা নাফিদাত মিন খাজা ইনি সেই উন আমার আন্দার থেকে এক ফোঁটাও কমবে না এমন যিনি তিনি আল্লাহ তাকে ছেড়ে কোথায় দৌড়াচ্ছেন আল্লাহকে ছেড়ে কোথায় যাচ্ছেন আল্লাহকে ছেড়ে কোথায় গেলেন যুবক আল্লাহকে ছেড়ে কোথায় গেল নামাজ না পড়ে নর্তুকি দেখে লাভ কি হয়েছে এ পর্যন্ত বলো না একবার ওই মাদেরকে বলো না মা এই পর্যন্ত বেপর্দা হয়ে যত মহিলা পুরুষকে দেখাইলা মা কে তোমারে কয় টাকা সান্দা দিছে এই পর্যন্ত দুইটা পয়সা তোমারে কোনোদিন দিছিনি সাইয়া না গেল যা কথা বোঝেন নাই তোমারও তো দেখতে গেল কিন্তু দ্বিতুর পয়সা তো দিল না কি পাইলা পাইলাটা কি দুনিয়া অবুজ মানুষ বুঝতে চায় না অবুজ সন্তান বুঝতে চায় না তার সমস্ত দুশ্মনী নামাজের লগে তার সমস্ত দুশ্মনী আল্লাহর সাথে সে তার একটা একটা বন্ধু সামান্য একটা বন্ধু তার এ সামান্য পরিচয় তারও মন রক্ষা করতে সে রাজি কিন্তু সে তার মালিকের মন রক্ষা করতে রাজি না হায় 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 কি শক্ত পাশার আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে মহিদ্দিন ভাই অগরে খাওয়াই না ওই যে যারা শিক্ষার্থী আছে ওই যে ওই যে পিছনে যারা নিচে নিচে ওরা ডাক দিয়া বলে ভাই তোমরা খানা লেগে যারা ঘুরতে আছো খাওয়াই না করে যান কন তারা এই শিক্ষার চেয়ে আমাদের দেশের নিয়ম আমরা গ্রামে এতে আপনার মাংসের বাড়ির থেকে খুঁজতো তো তার লগে একটা ছোট ফোলা আছিলো ওই বাড়িওয়ালারা দেরি করলে হেঁটে হেঁটে ফুতরে খোঁসা দিত দিলে হেঁটে শিক্ষার দিয়ে উঠতো তো আবার এইটা কইতো হ্যাঁ বে মতো শিক্ষার ওচ তার আইজেন আইয়ে স্যারই বত কথা বোঝেন না